সিলেট এবং বাইক দুইটারই প্রেমে পড়ে গেছি আমি সিলেট ট্যুরে আসাতে। কারণ শ্রীমঙ্গলে আসার পরে যখন বাইক রাইড করতেছি, রাস্তা এবং বাইক একাকার হয়ে গেছে। কারণ মনে হচ্ছে যে একটা স্বর্গেতে আমি বাইক চালাচ্ছি, এতটা সবুজ আর এত সুন্দর যা বলার মতো না। দুই পাশে চা বাগান, ছোট্ট একটি রাস্তা, যা দিয়ে বাইক রাইড করতে আসলে যে কোনো লোকেরই বা যে কোনো বাইকারের জন্য আসলে খুবই ভালো লাগবে। আর নিরিবিলি হলে তো কোনো কথাই নেই, বাইক আর নিজে একাকার হয়ে গেছি। আর এত সুন্দর সিলেট, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর, এটা নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যারা এখনও সিলেট যান নাই তারা অবশ্যই সিলেট ঘুরে আসতে পারেন, কারণ সিলেট অসাধারণ সুন্দর। এখানে অনেক স্থান আছে যেখানে সৌন্দর্যে ভরপুর। আর আমি বাইক চালাচ্ছি, এতটা ভালো লাগতেছে যে বাইকের স্বর্গ মনে হবে যে সিলেট। আর অসাধারণ সুন্দর, এখানে বাইক চালাতে নিরিবিলি এবং রোডগুলো আপনার ফাঁকা। এখানে অনেক পর্যটক আসে বেড়ানোর জন্য। পর্যটক কেন্দ্রগুলো আসলে অনেকটা দূর যেতে হয়। তারপরে বাইক নিয়ে আমাদের বাইক রাইড করতে এতটা ভালো লাগছে যা বলার মতো না। মানে বাইক মানে সৌন্দর্যের একটা দেখার মতো সৌন্দর্য। কারণ হলো এখানে যারা সৌন্দর্য দেখতে চান তারা অবশ্যই সিলেট আসতে হবে। সিলেট না আসলে আপনি সৌন্দর্যের পূজারী বা সৌন্দর্য দেখতে পারবেন না। আর সৌন্দর্য দেখার জন্যই আমি চলে আসছি সিলেটে। অসাধারণ সুন্দর লাগছে। আর MT-15 নিয়ে রাইড করাটা তো আসলে একটা অসাধারণ ফিলিংস। আমার সিলেটের ট্যুরটা যেহেতু পাহাড় ছিল, একটু উঁচা নিচা ছিল রাস্তাগুলো, সেখানে রাইড করতে যে আপনি মজাটা পাইছি সেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ অসাধারণ সুন্দর লাগছে রাইড করতে এবং আপনার মাইলেজ ভালো পেয়েছি। সব মিলে আসলে আমার এই ট্যুরটা খুবই সুন্দর একটা ট্যুর ছিল। আর যেখানে আমরা আসছি একটা হলো আপনার রিসোর্ট আসছি, সেখানে আমরা ঢুকবো, এর আগে বাইক পার্কিং করছি। আর আমার সৌন্দর্য চোখে লেগে আছে, কারণ বাইক নিয়ে আসলে রাইড করাটা মানে সৌভাগ্যের একটা বিষয়। আর সরিষাবাড়ি থেকে তো সিলেট মানে অনেক দূর, আপনার 800 কিলোর উপরে রাইড করতে হয় আপনাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো সেটা আসলে অসাধারণ সুন্দর আর নিরিবিলি জায়গা, আমার কাছে খুবই ভালো লাগছে। এই ট্যুরটা আমার আজীবন মনে থাকবে এবং ভবিষ্যতে ইচ্ছা আছে আরও সুন্দর সুন্দর ট্যুর দেওয়ার জন্য।